এই মুহূর্তে আমি আছি 18 মাইল গরুর হাট। এই 18 মাইল গরুর হাটটি হলো খুলনা জেলা এবং ডুমুরিয়া উপজেলার ভিতরে এই হাটটি অবস্থিত। দর্শক, এই হাটটি প্রতি সোমবারে বসে, সকাল থেকে 2টার ভিতরে, 2টা থেকে 3টার পরে আর গরু এখানে থাকে না। 3টার ভিতরে গরু বেচা কিনে হয়ে যায়, তারপর চলে যায়, তাই না? 3টার পর থাকে, অল্প কিছু থাকে, আমি এসে দেখছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কিন্তু ধুমধারাক্কা বেচা কিনা হয় 10টার পরে, হাট ভরে যায় না।
হ্যাঁ,
আচ্ছা, এখন এই যে দর্শক, এই যে একজন মালিক, ইনি একজন ব্যাপারী, আমি এনার কাছে আসছি আপনাদের গরুর দাম জানাবার জন্য। আপনি একটু গরুর পাশে যান। দর্শক, এই সঠিক যে বাজার দরটা সেইটা জানাবার জন্য এতক্ষণ এনার সাথে আমি আলাপ আলোচনা করেছি। আলোচনা করে আমরা একটা সঠিক বাজার দর আপনাদের জানাবো, এটা একটা সিদ্ধান্ত নিয়েছি আমরা যে সঠিক বাজার দর আপনাদের জানানো হবে। আচ্ছা, এখন আপনি এসে কয়টা গরু নিয়ে আসছেন?
10টা।
10টা, 2 4 6 7টা এখানে, আর 3টে বেচা হয়ে গেছে। উনি 10টা গরু নিয়ে আসছে দর্শক, 3টা বেচছে মাত্র, এখনো 2 4 6 7টা গরু ওনার আছে এখনো। ও 7 আর 2 9, তার বেচেন কয়টা? একটা।
একটা না,
বেচা কিনা হয় না, বেচা কিনা ভালো না দর্শক, বেচা কিনা তত একটা ভালো না। এখনো 10টা গরু আনছে, তার ভিতরে 9টা দেখা যাচ্ছে। এই যে দুইটা শোয়া আছে, এই যে এই পাশে আমি খেয়াল করি নাই, এইখানে আছে 7টা, 7 আর 2 9টা। আচ্ছা, এখন আপনি যে আজকের একটা বাজারের রেট, মানে আপনার তো একটা গরুতে 500 হাজার হলে ছাড়িয়ে দেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এর বেশি তো আপনার লাভ করেন না, আমি যতদূর জানি। আচ্ছা, এই গরুটা কত হইলে আপনি বেচতে পারবেন? এইটা
ওটা 74 হলি বেচা যাবে,
মানে হাত দেন এটা দর্শক,
74 হলি বেচা
74 হলে বেচতে পারবে। ঠিক আছে, উনি তো বলছে বাজারের সঠিক যে তথ্যটা আপনাদের জানানো হলো, উনি 74,000 টাকা হলে এটা বিক্রি করবে, 70-ও দেবেন না, 70-ও দেওয়া যাবে না।
না।
আচ্ছা, এটা তো দেশি আর এটা শাহীওয়াল, তাই না?
হ্যাঁ, এটা সায়াল।
এই শাহীওয়াল এটা কত দিতে পারবেন? একেবারে খাঁটি 72।
72।
এটাও শাহীওয়াল। এই এক জোড়াই শাহীওয়াল, আপনি এই এক জোড়া শাহীওয়াল কত হলে বেচতে পারবেন?
ধরেন 46,
তার মানে 75, 80 80, হ্যাঁ 73 করে উনি দিতে পারবে।
73 করি, 73 করি।
দারুণ গরু, বলিষ্ঠ, সব গরু অনেক বড় হয়, ঠিকমতো খাবার পাইলে ব্রয়লার মুরগির মতো বাড়তে থাকে। দর্শক, এ তো বাছুর, এই দেখেন গরদান কি, এই হলো শাহীওয়াল অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
এই যে এই যে এই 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 যে এই গলকম্বল, আর এই যে এই দেখেন, এই যে এই 1 লক্ষ কত হইলে দেবেন?
1,46,000।
1,46,000 টাকা হইলে এই বাছুর দুইটা দিতে পারবে। দর্শক, এই দুইটা কিন্তু বাছুর, ও মানে দাঁতে না, এবছর দাঁতবে না, এবছর দাঁতবে না, কিন্তু ওইটা তো দাঁতিছে মনে হয়, ওটাও দাঁতবে না, ওটা কোরবানির সময় দাঁতবে এর ভিতরে নাকি?
হ্যাঁ, বাদ না, এবছর না, ওটা
এটা দিয়ে কোরবানি দেওয়া যাবে, এইটা দিয়ে কোরবানি দেওয়া যাবে, কিন্তু এতে কোরবানি দেওয়া যাবে না, কারণ এটা বাছুর।
যাবে যাবে
দর্শক, আচ্ছা, এখন এই যে এটাও তো দাঁতিছে মনে হয়, দাঁতে নাই, কোরবানি দেওয়া যাবে।
না, এটা যাচ্ছে না।
হ্যাঁ, 2 বছর বয়স হয়ে গেছে না?
গেছে।
আচ্ছা, তাহলে এইটা কত হইলে আপনি দিতে পারবেন?
এটা 62 বেচা যাবে।
৭২,০০০ টাকা হলে এইটা, হ্যাঁ 62, এইটা 62 হলে বেচবেন।
72 না, 62, 62, 62।
আর ওইটা কত বলছিলেন?
ওটা 74 আর এ 73। এই দুটো।
আচ্ছা যাই হোক, এইটা 62 হলে বেচবেন, এই তো? 62-র নিচে আর বেচা যায়?
না না,
যাবে না। এই দুইটা কোন জাতের? এই দুইটা, এই যে এই দুইটা, এই দুইটাও দেশি।
এ দেশি দেশি দেশি। হ্যাঁ, দুইটা দেশি।
আচ্ছা, এখন এই জোড়া কত হলে দিতে পারবেন? এই জোড়া
এটা ধরেন 46, ওটা 62,
না, এইটা কত হলে দিতে পারবেন ঠিক করে বলো?
এটা 46।
46। আর ওইটার পাশেরটা
পাশেরটা
58।
হ্যাঁ
এটা 58 হলে দিতে পারে। এর বেচার দাম, এখানে আর কোনো কথাবার্তা চলবে না, কোনোই কথা চলবে না দর্শক। এটা 58 হলে বেচবে, বাছুরে দুইটা। হ্যাঁ, আর এইটা 46 হলে বেচবে বাছুর দর্শক। হ্যাঁ, এটা 65, এটা দাঁতিছে, কোরবানি দেওয়া যাবে, কোরবানি দেওয়া যাবে।
এটা 65।
এটা 65 হলে বেচবে দর্শক। এই হলো এখানে ওনার গরুর দাম। শান্ত শিষ্ট ভদ্রভাবে আপনাদের এই দাম জানানো হলো দর্শক। খুব সুন্দর মানে গরুগুলো খুবই দারুণ গরু দর্শক। আর এই যে দুইটা আছে শোয়া, এই জোড়া কত দিতে পারবেন? এটা একটু দেখান দিয়ে একটু দেখুন।
এটা বিক্রি হয়েছে 62,000।
62 বিক্রি হয়েছে, একটু দেখান।
এইটা এখনো নিয়ে যায়,
আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে দর্শক, 62,000 টাকা এটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে, এখনো নিয়ে যায় না।
হ্যাঁ, নিয়ে যাবে তো, 62 বেচছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর ওইটা বেচছেন কত?
এটা বিক্রি হয়নি।
ও, এটা এখন পর্যন্ত বেচেন নাই। আচ্ছা, এখন এইটা কত দাম হবে?
এটা 60।
60-এর নিচে দেবেন না, না 55-তে দেওয়া যাবে?
না না না, 60।
60 হলে দেবেন। এই হলো ওনার গরু। এখন আপনার সাথে একটু কথা বলি, এদিকে আসেন। আমরা গরু দেখলাম এবং সুন্দরভাবে আমরা ভিডিওটা তৈরি করলাম, এতে কোনো ক্ষতি হয় না, সুন্দর একটা ভিডিও হয়েছে। এখন আপনি ছাড়াই দাঁড়াই বলেন, এই যে যেরকম আপনারা গরু বেচবেন, গরু বেচার সময় কাস্টমারদের ডাকেন, কতভাবে ডাকেন, কতভাবে পরামর্শ দেন, ঠিক এই যে অনলাইনে এখানে তো ভিডিওগুলো হাজার হাজার লোক দেখতে, আচ্ছা ওর ভিতরে ব্যাপারীরাই বেশি দেখে।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাপারে
ব্যাপারী মনে করেন যে ব্যাপারীদের সাথে আপনি যোগাযোগ করতেছেন, যারা ব্যাপারী তারা কিনবে আবার বেচবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই হিসাবে আপনি বলেন যে আপনি এই যে দাম বলছেন এই দামে আপনি মানে একটু কমেও দিতে পারবেন, সামান্য একটু একটা গরুতে 200-400 টাকা লাভ হইলে আপনারা ছাড়বেন, তাই তো?
আর সামান্য একটু কমও হবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন যদি কেউ আপনার এই গরু, আপনি তো বেচতে পারেন নাই, মাত্র একটা গরু বেচছেন, যদি আপনার এই গরু নেয় কেউ, আপনার সাথে মোবাইলে যোগাযোগ করবে, ভাই আমি এই গরু নিতে চাই, আপনার ঠিকানা বলুন, কোথায় আপনার ঠিকানা, মোবাইল নাম্বার তো লাগবেই অবশ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা এবং ঠিকানাটা বলেন, দেখেন হয়তো বাইকও ভালো হলে হ্যাঁ।
এই মোবাইল নাম্বারটা দেন, আমার ওই বাইক নাম্বারটা দেওয়া।
আচ্ছা, তাহলে একজনের নাম্বার বলেন।
হ্যাঁ, 017।
আচ্ছা, আপনি ফেরত যান, মানে এরা দুই ভাই দর্শক, দুইজন ছাড়াই যান। আচ্ছা, ঠিক করে বলবেন সত্যভাবে।
আচ্ছা, এই আমরা তো যে বাজার দর জানাইলাম, আপনাদের দুই ভাইয়ের সামনাসামনি তো জানাইলাম, এতে কোনো দ্বিমত আছে কারণ?
না না না।
আচ্ছা, এখন আপনাদের যে কোনো একজনের মোবাইল নাম্বার যার মনে আছে সেই বলে মোবাইল নাম্বার বলে দর্শকদের সাথে একটু কথা বলেন যে ভাই আমরা এই দামে দিতে পারি, আপনারা যদি কেউ নেন তাহলে আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করেন। বলেন মোবাইল নাম্বারটা বলেন।
0170729।
মানে ভিডিও তো হচ্ছে, আপনি বললে ফেলেন, আর একবার বলেন, এগুলো বাদ,
বলতে থাও।
01792 150 75 05।
আবার একবার বলেন, এগুলো ল্যাপস হয়ে গেছে।
01792 150 75 05।
নাম
রশিদ,
আব্দুর রশিদ।
রশিদ সাহেব, আপনি বাড়ি বলেন।
বাড়ি 18 মাইল।
এই জায়গায় 18 মাইল।
18 মাইল এইখানে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে ওই মহাজনে বসে রয়েছি ওই।
এই নাম্বারে যোগাযোগ করলে যদি কোনো ব্যাপারীরা যোগাযোগ করে, শোনেন।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, মহাজন তো আপনাদের দিয়েই মহাজন, হ্যাঁ, মানে আপনারা তার কর্মচারী, তাই বলেন যে আমরা কর্মচারী, কর্মচারী এই তো বেচা কিনা করে,
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা কর্মচারী।
হ্যাঁ।
মহাজন দেখাশোনা করে।
হ্যাঁ
আচ্ছা, আপনারা যেটা বলছেন যে আমরা হ্যাঁ এই দামে আপনাদের কিনেই দিতে পারবো, হ্যাঁ এই দামে আপনারা যোগাযোগ করলে আমরা, আমার মালিক বা যাই হোক এই দামে মালিকের সাথে তো আপনাদের অভিজ্ঞতা কম না, আপনারা মাঠে থাকেন, আর উনি ওই বসে আছে, ওই বসে আছে, ওই
হ্যাঁ হ্যাঁ পারবো। হ্যাঁ হ্যাঁ
এখানে প্রতিদিন রাত দিন 24 ঘন্টা গরু পাওয়া যাবে প্রতিদিন, মানে
মালিক। আচ্ছা, সে তো পাওয়া যাবে, কিন্তু আপনারা মানে কয়টা পর্যন্ত গরু আপনারা সরবরাহ করতে পারবেন?
সকাল 6টার থেকে রাত।
না ও না, মনে করেন আপনাদের স্টকে মাল আছে, কত পিস আছে?
আমার গিয়ে 50-60 পিস মাল স্টকে থাকে সব সময় জন্য।
এখানে এখানে
আচ্ছা, আপনাদের ফার্ম আছে না এমনি রাখার?
ওই তো ভাড়া ওই।
ও, এই হাটেই আপনাদের ফার্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আটে আমাকে গরু থাকে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শকবৃন্দ, আর একটা সুবিধা, এই হাটেই গরু থাকে, এইখান থেকে বিভিন্ন হাটে আপনারা নিয়ে যান, কিন্তু রাখেন এইখানেই।
হ্যাঁ এখানে।
হ্যাঁ,
আপনারা এই 18 মাইল গরুর হাটে আপনারা যদি তেনাদের সাথে যোগাযোগ করেন এই নাম্বারে সার্বক্ষণিক পাওয়া যাবে আপনাদের গরু পাওয়া যাবে, মানে আপনাদের গরু,
সব সময় জন্য এইখানে গরু পাওয়া যাবে। হ্যাঁ, আমাদের গরু।
হ্যাঁ হ্যাঁ,
ওনাদের গরু পাওয়া যাবে। দর্শক, এ হলো খুলনা জেলা ডুমুরিয়া উপজেলা এই 18 মাইল গরুর হাট। এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি সোমবার বসে। এখানে 3টার পরে তেমন গরু থাকে না, মানে এর ভিতরে বেচা কিনা হয়ে যায়। সকাল সকাল আসতে হবে, 9টার দিকে এই হাটে আসতে হবে, 8টা 9টায়, তাই না? 8টা 9টার দিকে আসতে হবে। আর এনাদের সাথে যদি গরু কেনেন, এখানে সবসময় লোক থাকে, তাই না?
হ্যাঁ, সব সময় গরু থাকে, লোকও থাকে।
গরু থাকে, সবাই গরু থাকে,
লোকও থাকে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর বাছুর এই দামে কিনতে পারবেন।
এই নাম ওই যে নাম্বার দিলাম, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাকে মহাজনের সঙ্গে দেখাবে। ওই মহাজন,
আচ্ছা যাই হোক, ওইটা কি আপনাদের নাম্বার? ওই আপনাদের সাথে যোগাযোগ করলেই তো মহাজনের সাথে যোগাযোগ হবে।
ওই নাম্বারে যোগাযোগ করলে মহাজনের পাওয়া যাবে।
আচ্ছা সুপ্রিয় দর্শকবৃন্দ, আচ্ছা বহু গরু ওনাদের আছে, আমি এই করে গরু দেখাইলাম।
গরু আরো আছে বাড়ি।
গরু আরো আছে, হাউকাটা দেখাই দাও।
আমি একসময় ফার্মে আসবো আপনাদের, মানে সময় নিয়ে আসবো, ফার্মের ভিতরে ঢুকে আমি দেখাবো যে এই এই গরু আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তাই আজকের এইগুলো দেখাইলাম। যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করে তাদের সুন্দরভাবে সব বুঝেই বলবেন যে হ্যাঁ, আমরা দিতে পারবো।
আচ্ছা।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তা লাইক শেয়ার করবেন এবং এই চ্যানেলে যারা নতুন যুক্ত হয়েছেন তারা সাবস্ক্রাইব করে মানে স্থায়ীভাবে আমার এই চ্যানেলের একজন সদস্য হবেন এবং সবসময় ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিশ যাবে। দর্শক, আপনারা এই ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট দিবেন যাতে আমি আরও উপরে উঠতে পারি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।